মোড়ে চলে এসেন, এই রোড দিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম।
না হাটপুকুর
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির।
চলে এসেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলে দিলেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আদেশ করেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো, ভালোবাসো। কেন কেন কেন? তোমার মা তোমাকে অনেক কষ্ট করে পেটে ধরে নিয়েছিল, অনেক কষ্ট করে তোমাকে পেটে ধরে নিয়েছিল। এই পর্যন্ত শেষ নয়, যখন তুমি তোমার মায়ের পেটে ছিলে রে, সেই সময় তোমার মা খাবার খেতে বসেছে। তোমার মা খাবার খেতে যখন বসেছে, তুমি তোমার মায়ের পেটে লাথি মেরেছিলে, তোমার মায়ের পেটের যন্ত্রণা উঠে গেল। ভাইরা আমার, মায়েরা, বোনেরা আমার, মা কত কষ্ট করে মানুষ করেছে আপনাকে শুনে রাখেন। এবার পেটে যন্ত্রণা উঠে গেল, তোমার মা খাবারের প্লেটটাকে ছেড়ে দিয়ে উঠে গেল, হেলান লাগিয়ে দিল, আপনার কিনা দেওয়ালে হেলান লাগিয়ে একটু কোনো বিশ্রাম করলো। ব্যথাটা যখন চলে যায় আবার খাবারটা খেয়ে নিল। ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শুনে রাখো, তোমরা আমার কৃতজ্ঞতা যাপন করো, শুকরিয়া আদায় করো এবং তোমাদের মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলেছেন, আর শুনে রাখো, তোমাদেরকে কিন্তু আবার আমার নিকট ফিরে আসতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে কয়েকটি কথা বলেন, খুবই গুরুত্বপূর্ণ। জি, তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? যে মা বাবার সঙ্গে যেমন ভাবে দরকার, যেমন ভাবে আল্লাহ বলেছে, ওইভাবে আপনাকে ভালোবাসতেই হবে যে কোনো মূল্যে। কেন ভালোবাসতে হবে জানেন? যদি কেউ মনে করে যে আমি আল্লাহকে রাজি করব, যদি কেউ মনে করে আমি আল্লাহকে রাজি করব, বিশ্বনবী বলছেন, যদি তোমরা আল্লাহকে রাজি করতে চাও তাহলে তোমরা আগে তোমাদের পিতা মাতাকে রাজি করো। যদি তোমার পিতা মাতা রাজি থাকে তাহলে আল্লাহ তোমার উপরে রাজি থাকবে, আর পিতা মাতাই রাজি নাই তোমার উপরে আল্লাহ রাজি হবে না। তাহলে মেন গেটটা কিন্তু আপনার এখানে পড়ে গেল। তাহলে আল্লাহকে রাজি করার জন্য আপনাকে প্রথমে পিতা মাতাকে রাজি করতে হবে। এবার আপনাকে বিশ্বনবী কি বলছেন চলেন আপনাকে নিয়ে যাই। এই মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের ভিতরে কি বলছেন দেখেন। আন আব্দুল্লাহ ইবনে আমরিন ক্বাল ক্বালা সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা as-সালাতু আলা ওয়াক্তিহা ক্বালা থুম্মা আইয়ু ক্বালা থুম্মা বিররুল ওয়ালিদাইন ক্বালা থুম্মা আইয়ু ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। বিশ্বনবীর কাছে একজন ছেলে এসে বলছেন, এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আপনি বলে দেন, আপনি বলে দেন আমি কি আল্লাহর কাছে আইয়ুল আমালি, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমলকে? তো নবীজি বলছেন ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ পড়া। বিশ্বনবীকে আবার জিজ্ঞেস করছেন, এ রাসূলুল্লাহ, এরপরে কি হবে আল্লাহর কাছে দামি হবে? তো নবীজি বলছেন ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সেবা করা। অন্য হাদিসে রয়েছেন একজন ছেলে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এখন জিহাদে করব, আমি কি এখন জিহাদে যাব? তো বিশ্বনবী তিনি বলছেন, তুমি বলো তোমার মা বাবা কি বেঁচে আছে? আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাও আছে আমার আব্বাও আছে। তো নবীজি বলছেন, না না না, তুমি বাড়ি ফিরে চলে যাও, তুমি এক্ষুনি চলে যাও, তুমি তোমার মায়ের সেবা করো, তুমি তোমার আব্বার সেবা করো, কিন্তু তুমি শুনে রাখো, তোমার মা বাবার যদি সেবা করো আল্লাহর জান্নাত পেয়ে যাবে। কিন্তু তুমি শুনে নাও, যদি এই মাকে কষ্ট দাও রে, তাহলে আল্লাহর জান্নাত পাবে না, দেবে না, দেবে না। যদি এই মা বাবার সঙ্গে তুমি দুর্ব্যবহার করো তাহলে আল্লাহর জান্নাত পাবে না।